এই হচ্ছে আমাদের বাগেরহাট জেলার মোরেলগঞ্জ উপজেলার জিউধরা ইউনিয়ন। এই জিউধরা ইউনিয়নটি হচ্ছে, আমি এখন এসেছি একদম ওই বারৈখালী ইউনিয়ন হয়ে মাদ্রাসা বাজার। সেই মাদ্রাসা বাজার থেকে একটি রাস্তা বয়ে গেছে একদম ফুলহাতা। ফুলহাতা এমন একটা জায়গা যে জায়গাটা আসলে যোগাযোগ অবস্থা খুবই খারাপ। আমি এই রাস্তা ধরেই যাব, কোনো গাড়ি দেখছি না। এখানে যদি কোনো মোটরসাইকেল যায় তাও হচ্ছে আপনার একদম আপ ডাউন আসা যাওয়া প্রায় পাঁচশো টাকা। অর্থাৎ রাস্তাঘাটের অবস্থা এমনই। এই মাদ্রাসা বাজার কিছুটা জায়গা জুড়ে এরকম রাস্তা রয়েছে, রাস্তা রয়েছে কিন্তু কিছু দূর গিয়েই আমরা হয়তো কাঁচা রাস্তায় পড়ব। তখন কোনো ভ্যান বা অথবা মোটরসাইকেল পাওয়া যাবে। যাই হোক, আমি মোটরসাইকেল থাকা সত্ত্বেও আমি উঠিনি, কারণ হচ্ছে আমি হেঁটে হেঁটেই যাব এবং আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। এখন আমি যাচ্ছি ফুলহাতা, ফুলহাতা বাজারে, জিউধারা বাজার অর্থাৎ মাদ্রাসা বাজার হয়ে। এখানে প্রায় ঘের, অর্থাৎ মোরেলগঞ্জ উপজেলার সবচেয়ে বেশি ঘের, মৎস্য ঘের, সেটা হচ্ছে এই জিউধরা ইউনিয়নে। পাশাপাশি বহরবুনিয়া ইউনিয়ন, এই দুটো ইউনিয়ন জুড়েই বেশি। তারপর বারৈখালী মোরেলগঞ্জের কিছু অংশ আছে যে জায়গায় মানুষ মৎস্য চাষ করেন। এখানে নোনা পানি, এখানে বাগদা এবং গলদা চিংড়ি চাষ করেন। এখন এসব জমিতে ফসল হয় এক সিজন, কিন্তু এখন আর হচ্ছে না, কারণ হচ্ছে যে ঘেরের তাদের লাভ বেশি। এই রাস্তাটা কোথায় গেছে?
এটা হচ্ছে যাই দৌতলা, এই ভুলতা।
ফুলহাতা না?
হ্যাঁ,
কোনো গাড়ি পাওয়া যাবে না?
এখন গাড়ি একুলি গেলে পাওয়া যায়নি, এইখানে রাস্তা কাজ চলতে।
মানে খুবই খারাপ অবস্থা নাকি?
হুম,
তাই হাঁটার পরে কি এমনি ভ্যান ট্যান পাওয়া যেতে পারে না?
হ্যাঁ, হাঁটার পর ব্যাগ পাইবে সামনে বাড়ি।
তা আপনার বাড়ি এখানে? তো এখানে তো প্রায় ঘের, ফসল হয় না এই ঘেরে?
হ্যাঁ, এ
ঘেরে এমনি ধান হয় না?
ধান দিলে হয়, ধান দেয় তো না, এই ধান দিলেই কষ্ট হয় না, ধান বানা লাগে, সেদ্ধ করা লাগে।
দেয় না না? তা এখন ওই ঘেরে লাভ বেশি, এই তো?
হ্যাঁ হ্যাঁ, আপনি যাবেন কোথায়?
আচ্ছা, এ আমি যাবো একটু ফুলহাতায়।
ওই তো ফুলো থেকে ওই রাস্তা গেলে গাড়ি পাইবেন।
আচ্ছা, এই রাস্তায় না? দেখি আস্তে আস্তে হাঁটতে থাকি। কোথায় যাচ্ছেন ভাই? কি কাজ করলেন? রাস্তার কাজ? কি সরকারি কাজ?
হ্যাঁ,
কি কাজ? এই রাস্তার মেরামত।
রাস্তা রাস্তা। হ্যাঁ।
তা এইদিকে ফুলহাতা যাবো একটু, এই দিকটায় না?
দিগন্ত জোড়া ঘের, মৎস্য ঘের। এখানে এক সিজন ধান হয়, কিন্তু এখানকার মানুষ আসলে সেই ধানটা দেয় না, এই মাছের উপর নির্ভর করেই থাকে। আমরা এই মোরেলগঞ্জ বাগেরহাট উপজেলায়, মোরেলগঞ্জ উপজেলায় ষোলোটি ইউনিয়ন। এই ইউনিয়নের এটা হচ্ছে বারো নম্বর জিউধারা। এখানে এক সময় সুন্দরবন ছিল, আদি যুগে তো আসলে আবাদ করে এখানে মানুষ এসে এসেছে। এখানকার সংস্কৃতি বিভিন্ন বরিশাল, বরিশাল কেন্দ্রিক। আবার এই জিউধারা আসলে আর একটা ব্যাপার লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে যে বাগেরহাট, সেই খুলনা, দাকোপ বা কয়রা, এই অঞ্চলের যে ভাষাটা, সেই ভাষাটার মানু ভাষাভাষীর মানুষ এখানে বসবাস করে। হ্যাঁ,
আছে সে পর্যন্ত।
ও এখন চলছে ঘের প্রস্তুতিকরণ কাজ, অর্থাৎ প্রস্তুতি নিচ্ছে। এই সময় এই সময় ঘেরগুলো সেচ দেয়, এই সময় ঘেরগুলো একদম খালি করে ফেলে পানি সেচে, তারপরে এই জমি কিছুদিন রোদে শুকাবে এবং জমির জন্য উর্বরের জন্য কিছু হয়তো ঔষধ ব্যবহার করবেন। পাশাপাশি এই সামনের সিজনেই এই ঘেরে আবার পানি উঠিয়ে মাছ ছেড়ে দেবেন। দিগন্ত জোড়া ঘের। আসলে এই রাস্তাটি বয়ে গেছে ফুলতার দিকেই, এখনো মেরামতের কাজ চলছে। আসলে মোরেলগঞ্জ ইউনিয়নের মধ্যে সবচেয়ে রাস্তাঘাট বা অনুন্নত জায়গাটা হচ্ছে জিউধারা এবং বহরবুনিয়া। জিহুদ জিউধারাটা এখন প্রায় উন্নত, কাছাকাছি কিছু রাস্তাঘাট হয়েছে, কিন্তু বহরবুনিয়াটা হচ্ছে একদম খুবই দুর্গম একটা এলাকা, যেখানে সহজে গেলে আর দিনে ফেরা যায় না। যাই হোক, সেই দিকেই যাচ্ছি, জানি না সামনে কি দেখা যায়। মানে কি দরকার এখন সময় আসলে আপনার?
সরকারের পক্ষ থেকে আমার জন্য আলু পাঠাইতে বলেন, আলুর দাম বাড়তি।
আলু, আচ্ছা আলু তো একটু কমছে, তারপরে আর কি।
মাদ্রাসা বাজার।
বারৈখালী গ্রাম।
কি?
হুম, তো একটা ই দেন আমারে।
আসতে।